জয় দিয়ে নতুন বছর শুরু করলো রিয়াল মাদ্রিদ। লা লিগায় বুধবার মায়োর্কাকে হারালো কার্লো আনলে আনসেলোত্তির ছেলেরা। ঘরের মাঠ সান্তিয়াগো বের্নাবেউতে এক শূন্য জয় পেয়েছেন তারা। এই জয়ের ফলে পয়েন্ট তালিকার শীর্ষস্থানে পৌঁছে গেল লস ব্লাঙ্কোরা। অন্যদিকে খিরোনার বিরুদ্ধে তিন চার গোলে হেরে গেল অ্যাটলেটিকো দে মাদ্রিদ। আলভারো মোরাতার দুরন্ত হ্যাট্রিক সত্ত্বেও হারতে হলো দিয়েগো সিমিওনের দলকে। মায়োর্কার বিরুদ্ধে শুরু থেকেই খেলার রাশ ছিল রিয়ালের দখলে। একুশ মিনিটে গোলের সুযোগ পায় তারা। লুকা মদ্রিচের অনবদ্য পাস থেকে শট নেন ভিনিসিয়াস জুনিয়র, তবে সেই শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। সাঁইত্রিশ মিনিটে ফের বিপক্ষের গোল লক্ষ্য করে শট মারেন তিনি, তবে ব্রাজিলের তারকার শট অনবদ্য দক্ষতায় বাঁচিয়ে দেন বিপক্ষের গোলরক্ষক প্রেদ্রাগ রাইকোভিচকে। রিয়ালের হয়ে প্রথমার্ধে গোলের সুযোগ নষ্ট করেন রদ্রিগো। ফলে বিরতিতে যাওয়ার সময় খেলার ফল ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার দশ মিনিটের মধ্যে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল সফরকারীরা। আলমেদিয়া কোস্তার নেওয়া প্রায় পঁচিশ গজ দূর থেকে শট রিয়ালের পোস্টে লাগে। উনসত্তর মিনিটে শরীর ছুড়ে দলের নিশ্চিত পতন বাঁচান মায়োর্কার গোলরক্ষক। ব্রাহিম দিয়াজের একটি হেড পোস্টে লাগে। একের পর এক আক্রমণ তুলে আনলেও কিছুতেই গোলের দেখা পাচ্ছিল না স্বাগতিকরা। অবশেষে আটাত্তর মিনিটে রিয়াল সমর্থকদের প্রতীক্ষার অবসান হয়। মদ্রিচের নেওয়া কর্নারে মাথা ছুঁয়ে গোল করেন আন্তোনিও রুডিগার। দু হাজার বাইশ সালে চেলসি থেকে রিয়ালে যোগ দেওয়ার পর লা লিগায় দ্বিতীয় গোলের দেখা পেলেন জার্মান তারকা। গোল হজম করে আর সমতা ফেরাতে পারেনি মায়োর্কা। এই ম্যাচ জিতে উনিশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট নিয়ে লা লিগা টেবিলের শীর্ষস্থানে রইল রিয়াল। অন্যদিকে বুধবার রাতে লা লিগায় গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় খিরোনা বনাম অ্যাটলেটিকো। নিজেদের ঘরের মাঠে খেলা শুরু হওয়ার দু মিনিটের মধ্যেই এগিয়ে যায় খিরোনা। গোল করেন ভালেরি ফার্নান্দেজ। যদিও গোলের উচ্ছ্বাস দীর্ঘস্থায়ী হয়নি। চোদ্দ মিনিটে মোরাতার গোলে ম্যাচে সমতা ফেরায় অ্যাটলেটিকো। ফের ছাব্বিশ মিনিটে এগিয়ে যায় খিরোনা। তাদের হয়ে দ্বিতীয় গোলটি করেন স্যাভিও অলভিয়েরা। উনচল্লিশ মিনিটে খিরোনাকে আবার এগিয়ে দেন ডেলি ব্লেন্ড। বিরতিতে যাওয়ার এক মিনিট আগে একটি গোলের ব্যবধান কমান মোরাতা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে গোল শোধের মরিয়া চেষ্টা করেন স্বাগতিকরা। চুয়ান্ন মিনিটে তাদের হয়ে সমতা ফেরান সেই মোরাতা। সেই সঙ্গে হ্যাট্রিকও সম্পূর্ণ করলেন স্পেনীয় তারকা। কিন্তু দ্বিতীয়ার্ধের সংযুক্তির সময় ফের দলে এগিয়ে যায় খিরোনা। দলের হয়ে জয়সূচক গোলটি করেন ইভান মার্টিন।